ভালো কইরা কলসি খানি গড়াও, ভালো কইরা কলসি খানি গড়াও। সোনার রূপা মিছিল খানি কলসি খান গড়াও, সেখানে লেখিও নাম ওই না বেহুলা। সোনার রূপা মিছিল করি কলসি খান গড়াও, সেখানে লেখিও নাম ওই না বেহুলা। লেখো ঝন্টু তারা নাম আর লুকায়ের নাম দাদা, ঝন্টু তারা নাম আর লুকায়ের নাম, আরো লেখিও পঞ্চ সখী, ভালো কইরা গড়াও তুমি কলসি। দাদু হয়েছে?
লুকাই এটা কথা বলি, উজানিনগর চাঁদ সদাগর, তাহার পুত্র ধুলু লক্ষিন্দর, ঈশানীনগর সাইমন সদাগর, তাহার মেয়ে বেহুলা সুন্দর।
বলো বলো তুমি। চাঁদ সদাগর, ধুলোই লক্ষিন্দর, সাইমন সদাগর, হ্যাঁ হ্যাঁ
তন্ত মন্ত করে কলসি করে দিছি।
ঠিক আছে।
টেহারাতে জায়গা ভাই, টেহাতে তাহলে কর
ওই যে শোনো না, করি আমার দাদা দেবে।
এটা জন্টুদা।
দাদা তুমি করে দাও, আমি যাচ্ছি।
দাদু কত টাকা তোমার?
ও দাদু স্বর্ণের কলসি বানাইছি 2 লাখ টাকা জায়গা, স্বর্ণের দাম বেশি না।
এদিকে আসো।
ও
এই যে সকল মিডিয়াকে সাক্ষী রেখে বলছি, তুমি 2 লক্ষ টাকা চেয়েছো তাই না?
হ্যাঁ হ্যাঁ
আমি চাঁদ সদাগরের সন্তান, আমি সবাইকে সাক্ষী রেখে কথাটা বললাম, তোমাকে আমি 5 লাখ টাকা দেবো, খুশি হনি?
হ্যাঁ খুশি হয়েছি। তে অন্তত ভেজাল হবো না আবার।
আরে দাদা, তুমি যখন কাজ করেছো, স্বর্ণের কলসি বানিয়েছো, 2 লক্ষ টাকা তো তোমার মজুরি, স্বর্ণের দাম নেবে না?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ এই খুশি হয়েছি।
হ্যাঁ আমি জানি দাদু, তোমাকে আমি 5 লক্ষ টাকা দেবো, বিনিময়ে একটা শর্ত তো অবশ্যই আছে।
কি কও?
আজ থেকে 25 বছর আগের তুমি আমি, তুমি পাট খেতে যা করেছিলে আমি তা বলে দেব।
হ্যাঁ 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 পাঁচ খাতের কথা কয়, কি এর মধ্যে কি করে নিলি?
বলো দাদা, কত টাকা দেব?
টেহা না কোনো জায়গা জায়গা
বেজাল আছে।
আগিলা পুরান কথা কই নিছে। হ্যাঁ না না কমনি, ওই না না কম ওই লুকাতেন কম যে জন্টু টেহা দেও কিছু বেশি দিছে।
জন্টু।
যা যা ভগবান উদ্ধার করো, শালা যা না কে। হ্যাঁ ওই তো টেহা দিব, দেখো কি বলে টেহা মাইরা গেল। ভগবান শালার বিচার কইর।